তুমি নাম বলো সাকিবকে নষ্ট করতে কে?
তাহলে সাকিব খান কেন
নাম বলো। এটা তো একটা অহেতুক থার্ড ক্লাস থার্ড ক্লাস কথা।
অনেকে চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে।
তাহলে তুমি নাম বলো। No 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 no, shut up shut up, কথা বলবো না।
আমরা আমরা যদি যদি এফডিসি কেন্দ্রিক যদি বলি, যে শাকিব খানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, অনেক অনেক তাকে দমিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করা হয়েছে,
হ্যাঁ করবেই, হ্যাঁ করবেই, করবেই। না না, তুমি রাখে তো আমি বলবো কেন? এটা বলবো কেন? এটা তো একটা অহেতুক থার্ড ক্লাস থার্ড ক্লাস কথা।
অনেকে চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে।
না করে, তাহলে তুমি নাম বলো। No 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 no, shut up shut up, কথা বলবো না।
আমরা আমরা যদি যদি এফডিসি কেন্দ্রিক যদি বলি,
ওকে যারা নষ্ট করার চেষ্টা করছে তাদের নামটা বলো। তোমার যদি, তুমি যদি সাংবাদিকতা তোমার সাহস থাকে, ওদের সাহস থাকতো সাংবাদিকদের, তুমি নাম বলো সাকিবকে নষ্ট করতে কে?
তাহলে সাকিব খান কেন বেরিয়ে গেল?
নাম বলো, নাম বলবো না, আমাকে প্রশ্ন করে আমার থেকে নেবে, এত সোজা
না না স্যার, অনেকে চেষ্টা করেছে, আপনিও এটা জানেন।
উনি তো নিজেই একটা
স্যার, এবার ঈদে
না। অনেকে নাম বলো, আবার কথা বলে,
আপনি নাম
এবার ঈদে বেশ
আবার কথা বলে, নাম না বলে আমি তোমার কথা শুনবো না।
স্যার প্রথম আলোর প্রথম আলোর প্রোগ্রামে উনি নিজেই বলেছিল যে অনেকে বলছে যে শাকিব খান ফুরিয়ে গেছে, শাকিব খান শেষ হয়ে গেছে।
এবার।
এটা আলাদা জিনিস, আর ওর প্রশ্নটা কিন্তু ওটা না। শাকিবের সাথে আমার কোনোদিন কোনো মনোমালিন্য হয় নাই। আমার দুটা ছবি না তিনটা ছবি করেছে, অত্যন্ত সুন্দরভাবে শিডিউল দিয়েছে। বাপ বেটির যুদ্ধ, তারপর বিশ্ববরা নাগিন, আর একটি কি ছবি, তিনটে ছবিতে সে অভিনয় করেছে। আমার আমাকে কোনোদিন ডিস্টার্ব করে না, তা ওর উপর আমার কোনো রাগ নাই। আমি বেশি ব্যস্ত লোক দিয়ে কাজ করি কম, কারণ আমি আমি শিডিউলের জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতে পারবো না। আমি সেইখান থেকে আসি নাই। আমি শাবানাকে নিয়ে কাজ করেছি। শাবানা শুটিংয়ের আগে ঝন্টু ভাই আপনার কতদিন লাগবে, এতদিন এতদিন আমাকে দিয়েছে গ্যাপ করে করে। আলমগীর সাহেব একটা বিরাট বড় শিল্পী, ওনার মধ্যে শিল্পী আমাদের বাংলাদেশে কিন্তু নাই, কখনো ছিল না। নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, চারবার বা পাঁচবার পেয়েছে। আমাকে একজন দেখাও। আমরা ওদের কিনে ছবি করেছি, ওরা কোনোদিন আমাদেরকে ডিস্টার্ব করে নাই, মানে ওদের শিডিউল টাইট। কিন্তু ওরা যখন যে শিডিউল দিছে তিন মাসের ভিতরে, মনে করো আমার চল্লিশ শিফট লাগবে, সে বের করে দিয়েছে তিন মাসের তিন মাস তিন মাসের মধ্যে আমার বের দিয়েছে, তিন মাসের আজকেই দেয় নাই। সে হিসাব করেছে আজকের থেকে পাঁচ মাস পরে যদি আমি কি এই দিন এই দিন এই মাস ওই মাস তিন মাসের মধ্যে দেই, তাহলে উনি শেষ করতে পারবে। সে হিসাব, এই হিসাবগুলো এরা করে না। এই যে হাওয়া পরাণ, এটা কি আজকের যুগের গল্প? তুমি দেখেছো কি ছবিটা? দেখো নাই। এগুলো তো আজকের ছবি না, বিশ বছর পঁচিশ বছর আগে এইসব ছবি হয়ে গেছে। এখন একটু মনে করো আগে শার্ট প্যান্ট পরতে একরকম, এখন শার্ট প্যান্ট পরে আলাদা। আগেও জাঙ্গা পরে শুটিং করে না, এখনো জাঙ্গা পরে শুটিং করে না। এখন একটু হেয়ার স্টাইল, একটু জামা কাপড়ের ডিজাইন, এগুলো একটু অন্যরকম হয়েছে। এটি দিয়ে এখন ছবি হবে না। আজকাল যে ছেলেরা যেগুলো পরে, মেয়েরা যেগুলো পরে, ওগুলোই পরবে।
তাই না?
এটা
হ্যাঁ, তারপরে যখন একটা বিয়ের শাদীতে মেয়েরা যায়, একটা বিয়ের অনুষ্ঠান যখন মেয়েরা যায়, সেখানে কিন্তু আর প্যান্ট আর শার্ট পরে যায় না, ওই সেলোয়ার কামিজ শাড়ি, ওই পেট কাটা ব্লাউজ পরে না, তখন কিন্তু ঢাকা ব্লাউজ পরে, ফুল হাতা মানে হাফ হাতা ব্লাউজ পরে। আজকালকার ছেলে মেয়েরা পরেটাকে আমাকে বলে দাও, তখন আমি তোমার উত্তর দিই কি পরে, কিছুই না, কিছুই না। আর ওই আজকের যুগের অভিনয় একরকম, আর আগে অভিনয় এক অভিনয়কে এখন আগে অভিনয় করতো আমি আমি ভাত খেয়েছি, এখন কি বলে আমি ভাত খেয়েছি, তাহলে চেঞ্জ হলো। বা আগে বলতো আমি ভাত খেয়েছি, আমি ভাত খাবো না গো, হবে, এটা তো হিজড়ার মতো হলো। অভিনয়ের আগে আগে আর পরে নেই, চলচ্চিত্রের আগে আর পরে নেই, স্টাইল দুটা না, স্টাইল চলচ্চিত্রের একটাই, সুন্দর মার্জিত গল্প, সুন্দর চরিত্র অনুযায়ী কথা বলা, সেটা কিন্তু শিল্পীরা পারবে না, সেটার জন্য পরিচালকের প্রয়োজন। চরিত্র অনুযায়ী কথা বলার শিল্পীরা অনেক ধরনের অভিনয় করে একটি ক্যারেক্টারে, ডাইরেক্টর তার গল্পটার চরিত্রটা ওদের থেকে পড়ায় নেয়, ওরা পারবে না না বললে, ওরা সব পারবে কিন্তু বলতে হবে, এটা এইভাবে বলো না আমার চরিত্রটা এরকম।